বাঙ্গালহালিয়া বাজারে বহু বছর ধরে জরাজীর্ণ ঝুঁকিতে যাত্রী ছাউনি, যে কোনো মুহূর্তে ছাদ ধসে পড়ার আশঙ্কা স্থানীয়দের। প্রতিবেদক উচ্চপ্রু মার্মা, রাঙ্গামাটি রাজস্থলী। রাঙ্গামাটি রাজস্থলী উপজেলায় বাঙ্গালহালিয়া হাটবাজার পথচারী যাত্রী ছাউনি গুরুত্বপূর্ণ বহু বছর ধরে জরাজীর্ণ ঝুঁকিতে পড়েছে, ফাটল দৃশ্যপট দেখা গেছে। বিগত ৯২ থেকে ৯৩ সালের দিকে উন্নয়ন বোর্ড ও জেলা পরিষদ অর্থায়নে নির্মাণ করা হয়েছে এই যাত্রী ছাউনি। বিগত প্রায় ৩৪ বছর ধরে সাধারণ যাত্রীদের গুরুত্বপূর্ণ যাত্রী ও স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের বসার স্থান গুরুত্বপূর্ণ জায়গা ছিল। বর্তমানে এই যাত্রী ছাউনি চারিদিকে লোহা, রড, সিমেন্ট বের হয়ে ফাটল ধরে জরাজীর্ণ ঝুঁকিতে পড়ে আছে। যে কোনো সময় ছাদে রড, সিমেন্ট, প্লাস্টারিং ধসে পড়ে বড় ধরনের দুর্ঘটনার কবলে পড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। সরেজমিনে ঘুরে দেখা যায়, বাঙ্গালহালিয়া হাটবাজার যাত্রী ছাউনি সাধারণ জনগণ বসার একমাত্র গুরুত্বপূর্ণ স্থান যাত্রী ছাউনি এটি। প্রতিদিন এখানে স্থানীয় মানুষ ও শিক্ষার্থীরা বসেই সময় কাটান। কিন্তু বাজারে গুরুত্বপূর্ণ জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ যাত্রী ছাউনি দ্রুত নির্মাণের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানালেও এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনোরূপ পদক্ষেপ গ্রহণ করেনি। যাত্রী ছাউনিটি অতি দ্রুত পুনর্নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রতি জোর দাবি জানান এলাকাবাসীরা। রাঙ্গামাটি জেলা রাজস্থলী থেকে উচ্চপ্রু মার্মা এর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, রিল্যাক্স রেডিও।
এমন একটি জায়গায় অবস্থান যেখানে রাঙ্গামাটি, চট্টগ্রাম থেকে শুরু করে বান্দরবন, কক্সবাজারের যাতায়াতের একমাত্র রাস্তার পাশে এই বাজারটি অবস্থান করতেছে। আজকের এই যাত্রী ছাউনিটি আমাদের বাঙ্গালহালিয়া বাজারের একমাত্র যাত্রী ছাউনি, যেখানে আপনারা জানেন যে হাজার হাজার প্রতিদিন জনসাধারণ এই এলাকায় যাতায়াত করে। গাড়ির পথচারীরা একটু বসার বা একটু রেস্ট করার জন্য বা গাড়ির জন্য অপেক্ষা করলে তাদেরকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। আজকের এই যাত্রী ছাউনিটি দেখছেন কি অবস্থা, এখানে পরিস্থিতি। এখানে প্রতিদিন আমাদের এখানে বাঙ্গালহালিয়ায় তিনটি হাই স্কুল আছে এবং একটি সরকারি কলেজ আছে। ছাত্রছাত্রীরা পর্যন্ত একটু বিশ্রাম নেওয়ার জন্য বা গাড়ির জন্য অপেক্ষা করার জন্য, যাতায়াতের জন্য তারা কোনো সুযোগ পাচ্ছে না। আমি প্রশাসনের কাছে একটি অনুরোধ জানাবো, যদি অনতিবিলম্বে রাঙ্গামাটি জেলা পরিষদের কর্তৃক যে যাত্রী ছাউনিটি নির্মাণ হয়েছিল সেই ১৯৯২-৯৩ অর্থ বছরে, আজকের এই জনকীর্ণ অবস্থায় যাত্রী ছাউনিটি পড়ে আছে। এখানে মানুষ বসবাসের বা বসার জন্য কোনো পরিস্থিতি এখন নাই। এখানে মানুষ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করে মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমি মাননীয় রাঙ্গামাটি জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছে রাজস্থলীবাসী বা বাঙ্গালহালিয়া বাজারের এবং এই এলাকার সাধারণ একজন নাগরিক হিসাবে আমি অনুরোধ জানাবো, অনতিবিলম্বে যদি আমাদের এই যাত্রী ছাউনিটি পুনর্নির্মাণ করে তাহলে আমাদের পথচারী পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের একটি সুন্দর একটি জায়গা হবে, যেখানে তারা বাসা থেকে আসবে বা স্কুল কলেজ থেকে বাড়িতে যাওয়ার পথে গাড়ির অপেক্ষা করার জন্য একটু বসার একটা স্থান, এই যাত্রী ছাউনিটি অনতিবিলম্বে খুব দ্রুত যদি এটা বাস্তবায়ন করা হয়, আমরা বাঙ্গালহালিয়াবাসী খুবই উপকৃত হব, সাধারণ জনগণ এবং পথচারীরা খুবই উপকৃত হবে। যেহেতু
আমি ইসলামপুর ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমার পরিসরটা বাঙ্গালহালিয়া। আমি বাঙ্গালহালিয়া আসি, অনেক সময় দেখি স্কুলের ছাত্রছাত্রী এখানে school, high school, primary school এবং কলেজ আছে, ছাত্রছাত্রী এসে রাস্তাঘাটে দাঁড়ায়, গাড়ি ঘোড়ার অপেক্ষা করে। যাত্রী শ্রেণীটা অচল হওয়া নেই। যাত্রী শ্রেণীর দীর্ঘদিন এই অনেক 92-93-তে যাত্রী শ্রেণীটা হয়েছে, আর সঠিক জানি না, আমার মনে হয় 89-92 যাই হোক, কিন্তু যাত্রী শ্রেণীটা জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে জোর দাবি করি, যাত্রী শ্রেণীটা যত দ্রুত এই যাত্রী শ্রেণীটা নির্মাণ করে ছাত্রছাত্রী যেন একটি নিরাপত্তা বসতে পারে এবং বাজারে যারা আসে তারা নিতে এটা ঐতিহ্য একটা বাঙ্গালহালিয়া বাজার, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম সকল যাত্রীরা এখানে আপ ডাউন করে, একটু বসার স্থান নাই। আমি জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে বিশেষ অনুরোধ করি খুব দ্রুত যাত্রী শ্রেণীর দিকে সুনজর দিয়ে যাত্রী শ্রেণীটা মেরামত করার জন্য অনুরোধ করতে চাই বলে আমার বক্তব্য।
আমাদের যাত্রী ছাউনিটা দীর্ঘ 4-5 বছর ধরে ব্যবহার করতেছে। এটা আমরা বসতে পারি না, বর্ষাকালে আশ্রয় নিতে পারি না, এই জন্য আমাদের একটু সমস্যা হয়ে গেছে। এই জন্য যাত্রীটা নির্ভরভাবে ভালো করে আমরা সরকারের কাছে আবেদন করলাম, এটা আমরা চাই।
এখানে বাংলাদেশে পরীক্ষা দিতে আসি, পরীক্ষা দিতে আসাকালীন আমাদের অনেক সময় বিরতির সময় আমাদের এখানে এখন যাত্রী ছাউনিতে যে অবস্থা, এখানে আমাদের যে কোনো সময় যে কোনো সময় ক্ষতি হতে পারে। তো পরীক্ষাতে আসলে বিরতির সময় এখানে অনেক সময় বসা লাগে, কিন্তু যাত্রী ছাউনির অবস্থাটা অনেক খারাপ এবং যে কোনো সময় ক্ষতি হতে পারে রাস্তার পাশে। এখানে ময়লা নোংরা এই ধরনের অবস্থা। বসার জন্য আমরা এখানে একটু পরিষ্কার।
বাজার ব্যবসায়ীরা যে ব্যবসার বাইরে থেকে লোকজন আসে, একটু যাত্রী সাথে বসবে, এখান থেকে বিশ্রাম করে বাজারে সদাই কিনবে। এই উপযোগী যাত্রী ছাউনিটা আজকে বিগত 6-7 বছর ধরে অকেজো হয়ে আছে। কিন্তু আমি আগে সভাপতি থাকা অবস্থায় আমি জেলা পরিষদে দরখাস্ত দিয়েছিলাম, ইউএনও স্যারের কাছে আমি দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু কাজ হবে আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু কোনো কাজ হয় না। এই বাজারটা হচ্ছে মনে হয় রাঙ্গামাটি ডিস্ট্রিক্টের মধ্যে বৃহত্তম একটি বাজার এই রাজস্থলী উপজেলায়। এই বাজারের মধ্যে যেমন বান্দরবান, কক্সবাজার, এই রাঙ্গুনিয়া, পারোয়া, সীমান্ত রোডের ওইদিক থেকে পারোয়া থেকেও, রাজস্থলী থেকে মানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি সব লোক এখানে আসা যাওয়া হয়। এখানে একটু বিশ্রাম করার জন্য, যাত্রী শ্রেণী বসার জন্য কোনো সুযোগ নাই। বিগত 2 বছর আগেও এই যাত্রী ট্রেন থেকে কঙ্কর ভেঙে পড়ে আহত অবস্থায় আমরা ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করাইছিলাম। তখন আমি সেই সময় আমাদের ইউনো স্যারকেও বলা হয়েছিল, জেলা পরিষদও বলা হয়েছিল, কিন্তু ওরা আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কাজ করা হয় নাই। আমি প্রশাসন এবং জেলা পরিষদ সবার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই যাত্রী ছাউনিটা যদি নির্মাণ করা হয়, হাজার হাজার লোকের মানে বিশ্রাম করার সুযোগ হবে। আর এই যাত্রী ছাউনিটা নির্মাণ যদি না করা হয়, তাহলে এখানে এই যাত্রী ছাউনিটা কঙ্কর ভেঙে পড়ে কত লোক আহত হবে। এবং আমি জোরদার করে বলছি আমার বাঙালখালীবাসীর পক্ষ থেকে এবং ব্যবসায়ী পক্ষ থেকে, যেমন আমাদেরকে আগেও ঘুরানো হয়েছিল জেলা পরিষদ থেকে, মানে আশ্বাস দিয়েছিল যাত্রী ছাউনি হবে, কিন্তু হয় নাই। আমি মনে করব এখন বর্তমান যে উপদেষ্টা বৃন্দ আছে এবং যারা প্রশাসন বৃন্দ এবং চেয়ারে আসেন বসে আছেন, তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, এই যাত্রী ছাউনিটা যেন দ্রুত নির্মাণ হয়। এমন।
আমার সাংবাদিক ভাইদের, আপনাদের দীর্ঘদিনের এই যে বাঙ্গালহালিয়া বাজার ঐতিহ্যবাহী, এখানে একটি যাত্রী ছাউনি আছে সকলে দূর দূরান্ত থেকে। এটা হচ্ছে বান্দরবান, রাঙ্গামাটি এবং আপনার সীমান্ত সড়কের প্রধান কেন্দ্রবিন্দু। এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে এখানে এই যাত্রী ছাউনিতে এসে বসে, কিন্তু দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ হওয়ায় আমরা এখানে আসলে কাউকে ভিতরে প্রবেশ করতে দিতে পারতেছি না, আর বসারও তেমন কোনো জায়গা নেই বাঙালিয়াতে। তো আমি সরকারিভাবে বিশেষ কয়েকটি দপ্তর জানিয়েছি এবং আমাদের রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের রাজস্থলীর দায়িত্বে যিনি আছেন জেলা পরিষদ সদস্য সম্মানিত প্রতুল স্যার, উনিও আসছিল, উনিও দেখে গেছেন। তো আমি ওনারও দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের উপজেলার যিনি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিশেষ করে তার প্রতি আমি অনুরোধ জানাচ্ছি আমাদের বাঙালিয়াবাসী যাতে এই সুন্দর এত বড় একটি বাজারে একটি যাত্রী ছাউনির সংকট রয়েছে, এই খুবই আসলে জরাজীর্ণ বললে চলে। যদি স্বল্পটুকু বাজেটের মধ্যে যদি এটি যদি আপনার সংস্কার অথবা যদি নতুন ভবন করে দেয়, তাহলে আমরা পুরো বাঙালিয়াবাসী, আমার শ্রেণীবাসী নয়, পুরো ইউনিয়নবাসী খুবই কৃতজ্ঞ থাকবে, কারণ এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে বাঙ্গালহালিয়া অবস্থান নেয়। সেই জন্য আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে বলছি, আপনারা দেখেন বাঙালিয়ার মানুষের প্রতি, এখানে এর আগেও কয়েকজন আহত হয়েছে, উপরের ছাদ ভাঙা। সেই জন্য আমি খুবই অনুরোধ জানাচ্ছি, আমি একজন ইউপি সদস্য হয়ে এখানে ওয়ার্ডের আমাদের প্রতি একটু দৃষ্টি রাখেন, বাঙালি বাজারের প্রতি একটু দৃষ্টি রাখেন, আমাদের এই ভবনটি খুবই দরকার। ধন্যবাদ।
তো আপনারা সকলে জানেন আমাদের এই অত্র বাঙ্গালহালিয়া এই ৩ নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের একমাত্র দৃশ্যমান একটি রাস্তা, একটি বাজার রয়েছে। সেই বাজারের অনেক বছর যাবৎ থেকে একটি যাত্রী ছাউনি আছে। সেই যাত্রী ছাউনিটা খুবই জরাজীর্ণ অবস্থাতে আছে। ইতিপূর্বে আপনারা অনেকে শুনেছেন, সেই যাত্রী ছাউনিতে এই বসে অনেক লোক ওখান থেকে, অর্থাৎ ওই জরাজীর্ণ যাত্রী ছাউনি থেকে পাথরগুলা ভেঙে ভেঙে পড়ে অনেকে এখানে আহত হয়েছেন, আপনারা প্রায় শুনেছেন। তো ইতিপূর্বে আমরা এর আগে উন্নয়ন বোর্ড এবং এই জেলা পরিষদকে কয়েকবার আমি বলেছি এই যাত্রী ছাউনিকে একটু পুনরায়ভাবে সুন্দরভাবে একটা এই আধুনিক এই যাত্রী ছাউনি নির্মাণ করার জন্য আমি এই বলেছিলাম, কিন্তু এই কোনো সুরাহা পাইনি। তো অনতিবিলম্বে এই যাত্রী ছাউনিটা একটু তাড়াতাড়ি যদি এই আধুনিক রূপে যদি নতুনভাবে যাত্রী ছাউনি ভবন করা হলে এই এলাকার এই সকলের জন্য এই উপকার পাবে বলে আমি মনে করি। ধন্যবাদ।